বেরানা জওয়ান তরুণেরা, আখরি জামানা আল্লাহ রসুল জানিয়ে দিলে, এ আমার উম্মাত উম্মাতিরা, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, দান খায়রাত করো, তবে বাবা শুনে রেখে দাও, আখরি জামানাতে সুরাতে সকলে লেবাসে সুন্দর দেখতে লাগবে, লেবাসে সুরাতে সকলে এমন করে উলামা লাগবে, সুরাতে সকলে লেবাসে আলেম লাগবে, নামাজি মুত্তাকি লাগবে। কিন্তু বাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমার ভয় হয় আমার উম্মাত উম্মাতিদের মুনাফিকরা না বড় ক্ষতি করে দেয়। তাই আমাদের জন্য সব থেকে ভয়ানক হলো মুনাফিক। এই মুনাফিককে চেনা বড় মুশকিল, কেননা আমার রাসূলুল্লাহকে যতটা কষ্ট ইহুদিরা না দিয়েছে, যতটা কষ্ট খ্রিস্টানেরা না দিয়েছে, যতটা কষ্ট গায়ের ইসলামরা না দিয়েছে, যতটা কষ্ট মূর্তি পূজারীরা না দিয়েছে, তার থেকেও অনেক বেশি কষ্ট মুনাফিকরা আমার রাসূলুল্লাহকে দিয়েছে। মুনাফিকরা আমার রাসূলুল্লাহ দরবারে এসে বসতো, নবী পাকের সঙ্গে নামাজও পড়তো, নবী পাকের কাতারে বসতো, নবী পাকের সঙ্গে মুসাফাও করত, নবী পাকের মজলিসে বসে কোরআনের আলোচনাও শুনতো। আবার বাইরে গিয়ে গোপনে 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 ইসলামের প্রকাশ্য দুশ্মন যারা ছিল তাদের সঙ্গে কথাবার্তা গুলো শেয়ার করত। মুহাম্মদ রাসূলুল্লাহ কি প্ল্যান পরিকল্পনা করছে সব তাদেরকে যে জানিয়ে দিত। এবং তারা সমাজের বুকে মুসলমান সাহাবা ভাইদের ভাইদের মধ্যে কি করে মতনৈক্য তৈরি করা যায় এই পরিকল্পনাও তারা করে করে বেড়াতো। সাল্লামের মদিনা শরীফের, এমনকি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফের নবাবী শরীফের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা মসজিদও বানিয়ে ফেলেছিল নবীর জমানায়। যারা জানেন আলহামদুলিল্লাহ, না জানেন জেনে নেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে প্রেজেন্ট এই অবস্থাতেই মুনাফিকরা চক্রান্ত করে কিছু সাহাবা হুজুরদেরকে বুঝিয়ে একটা মসজিদ পর্যন্ত করে ফেলেছে। আল্লাহ পাক হুকুম দিলেন যে ওই মসজিদটা হলো মসজিদে জেরার, ওটাকে ভেঙে দেওয়া হোক। হুজুর ভেঙে দিলেন। কথা বুঝছেন তো? তাহলে মুনাফিক কি খাতারনাক জিনিস আজ আমাদের সমাজে আছে না নাই?
এ নাজওয়ানেরা, মুনাফিক চিনবেন কি করে? চিনা বড় মুশকিল ব্যাপার। কেন মুনাফিক যে দাড়ি চাচা হবে ঠিক এমনটাই নয়, দাড়িওয়ালাও হতে পারে। মুনাফিক যে খালি মাথায় থাকে এমনটাও নয়, টুপিওয়ালাও হতে পারে। মুনাফিক যে জুব্বা ছাড় পরবে না এমনটাও নয়, জুব্বাওয়ালাও হতে পারে। মুনাফিক যে নামাজ পড়বে না এমনটাও নয়, নামাজও পড়তে পারে। মুনাফিক যে কোরআন পড়তে জানে না এমনটাও নয়, কোরআনও পড়তে পারে, জানতে পারে। এক কথায় উদাহরণ দিলে বুঝবেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর দুজন সাহাবার কথা বলি। একজনের নাম হলো হযরত আবু বকর সিদ্দিক, যিনি নবী পাকের হাতে হাত দিলে ইমানের কালেমা পড়লে, নবী পাকের পিছনে ইক্তেদা করে নামাজ পড়লে, নবী পাকের সঙ্গে জিহাদে গেলে, নবী পাকের সঙ্গে রোজা রাখলে, নবী পাকের সঙ্গে ইফতার করলে, নবী পাকের সঙ্গে আল্লাহ পাকের কাবা শরীফও গেলেন, তওয়াফ করলেন, হজ করলে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর কদমে ধন দৌলতকে কেমন করে ঢেলে দিলেন। অপরদিকে আরো একজন যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই, সেও রাসূলুল্লাহর হাতে হাত দিল, সেও নবী পাকের সাহাবা হতে চাইলো, দাবিও করলো, হাতে হাত দিল, নবী পাকের পিছনে ইক্তেদা করে নামাজও আদায় করতে। শুধু ইক্তেদা করে নয়, আল্লাহ নবী ইমামতি জায়গায় দাঁড়াতো, নবী পাকের সুজা সুজি আবু বকর সিদ্দিককেও দাঁড়াতে দিত না, উমর ফারুককেও দাঁড়াতে দিত না, উসমান গানি মাওলা আলীকেও দাঁড়াতে দিত না। এই আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলুল্লাহ সুজা সুজি দাঁড়িয়ে যেত। শুধু তাই নয়, মদিনা নববী শরীফে যখন আমার রাসূলুল্লাহ প্রবেশ করত, এই আব্দুল্লাহ ইবনে উবাই চিৎকার দিয়ে সাহাবাদিগকে তম্বি করে রাগ করে বলতো, খামোশ, বন্ধ করো জবান, দোনো জানে সুলতান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসছে। এরমও ভালোবাসাও দেখিয়েছে এ যুবকেরা, তরুণেরা। কিন্তু দুঃখের বিষয়, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে এমন করে চরিত্রের দাগ লাগিয়ে মদিনার বাজার গরম যে সব থেকে বেশি করেছিল সে ছিল এই আব্দুল্লাহ ইবনে উবাই। শুনছেন তো?
আখেরি জামানা, এখন মোনাফেক বাড়বে না কমবে? বলুন, একটু কথা বলুন। আল্লাহ কারে আপনারা তো এই এই লাইনের লোক নয়, তাহলে একটু আপনারা খুলে বলুন, এখন কি মনে হচ্ছে, বাড়বে না কমবে? বাড়বে। মোনাফেক সব সময় ছিল, শুধু উমার ফারুক হুজুরের জামানায় ছিল না, নয় ছিল, চুপ থাকতো। কেন? কথা বললেই ধর থাকবে, কল্লা থাকবে না। কথা কিছু বুঝে আসছে? তাহলে নরম সব জায়গায় হলে হয় না, একটু গরমও হওয়া দরকার। কি গো, কথাটা কি ভুল বলা হচ্ছে? আপনাকে তো সিস্টেমটা বাঁচাতে হবে। একটা যদি স্কুল চালান তার একটা রুলস থাকে। একটা মাদ্রাসা চালাচ্ছেন, এই যে মাদ্রাসা মাধবপুর কোরআনিয়া মাদ্রাসা, স্থাপিত তেরোশো পঁচাত্তর সন, আজকে কত চলছে? চোদ্দশো না তেরোশো? সাদা গয়ে মাহশুর মে লব্বাই লব্বাই, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आले। अपने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खुशबू से महका ऐ सारा जहां, ओ खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला वला आले। मददगार जिसी का रसूले खुदा हो उसे और हिम्मत का परवाह क्या है, मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यदना।